আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি আছি হোসেন আহমেদ মিরাজ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন এবং এখন দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমে আমরা পরিচিত হয়ে নেব আমাদের সাথে যে ভাইটি আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ের পরিচয়টি দিবেন।
অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড, mechanical engineer Mohammad Shahan Islam.
Mohammad Shaon Islam.
জি
তো আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
তো জি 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 তো আজকে আমরা আপনাদের কোম্পানিতে আসছিলাম বেশ কিছু নতুন চায়না থেকে ইম্পোর্ট এবং চায়না, তুরস্ক, থাইল্যান্ড বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত বিভিন্ন রেয়ার প্রোডাক্ট নিয়ে কথা বলার জন্য, যেই প্রোডাক্টগুলো বর্তমান সময়ে খুবই জনপ্রিয়।
জি জি
তো প্রথমে আমরা কথা বলবো হচ্ছে তিন মাথার মিনি অটো রাইস মিল নিয়ে। তো ভাইজান, আমাদের আপনি এই মেশিনটি দেখাবেন।
জি অবশ্যই।
এই মেশিনে একটা মেশিনে দেখা যাচ্ছে একের অধিক বিভিন্ন পার্ট আছে। তো ভাই, এই মেশিনে কি কি কাজ করা যায় প্রথমে বলেন।
এই মেশিনে হচ্ছে গিয়া তিন তিন ধরনের কাজ করানো যায়। যেমন এটার মধ্যে ধান ভাঙ্গানো, ধান ভাঙ্গানো, জি জি ঘন্টায়
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে ধান ভাঙানো যাবে। তো ধানটা এটার ভিতরে ধান ভাঙানো যাবে, এটা ধানটা কোন জায়গা দিয়ে ধান দিতে হবে এবং চাউলটা কোন?
ধানটা এদিকে দিতে হবে, হ্যাঁ, আর এদিক দিয়ে ফ্রেশ চাউল, একদম ফ্রেশ চাল বাইর হবে, একদম ফ্রেশ চাল এদিক দিয়ে বাইর হবে।
হ্যাঁ, চাউলের লাইনটা কোথায় ভাই?
আর দুই একটা খুদ যেটা থাকবে মোটা খুদ এদিক দিয়ে বাইর হয়ে যাবে, এদিক দিয়ে বাইর হবে।
হ্যাঁ, খুদ থাকলে এই পাশ দিয়ে পড়বে। আরে বাবা, সব দিকে আলাদা আলাদা সিস্টেম ভাই।
জি। আর ধানের যে কুড়াটা, ধানের কুড়াটা হচ্ছে গিয়ে এদিক দিয়ে বাইরে যাবে, এদিক দিয়ে বাইর হবে।
হ্যাঁ, ধানের কুড়াটা এদিক দিয়ে বেরোয়।
আর চাউলের সাথে একটা কুড়াও বাইর হবে না, একদম ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ চাউল বাইর হবে।
আচ্ছা, একদম ফ্রেশ চাউল বের হবে, মানে চাউল একদম বেস্ট কোয়ালিটির।
জি জি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম
মানে আমরা বাজার থেকে যে মিনিকেট চাউল কিনে খাই ওই রকম, মানে এখান থেকে চাউল নিয়ে যায় ধুয়েই রাঁধতে রাঁধতে খাবো, রাইট?
জি একদম সেম, জি জি একদম রাইট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই বুঝতে পারছেন,
এবং ঘন্টায় ছয় থেকে সাত মণ ধান বাঙ্গান যাব।
ভাঙানো যাবে।
জি।
আচ্ছা, তো এবার আমরা আসি এই যে যে পাশের যে হোপারটা আছে, এই হোপারটা কিসের ভাইজান?
এটা হচ্ছে গিয়া গম, ভুট্টা আর হচ্ছে গিয়া ভিজা চাল, মানে একদম পাউডার করা যায় আর কি, পাউডার।
হুম, আচ্ছা, ভেজা চাউল একদম পাউডার করা যায়।
জি, মানে এক কথায় বলতে চলে ক্রসিং করা আর কি, ক্রাশিং করা।
আচ্ছা, তাহলে হ্যাঁ, ক্রাশিং করা যায়। আচ্ছা ঠিক আছে।
জি
তো এই এর ভিতরে কি জিনিস আছে একটু খুলে আমাদের দেখান তো ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ভাই এটা আমাদের একটু খুলে দেখান, আপনি নিজের হাতে একটু খুলে দেখান।
জি জি অবশ্যই আমি খুলে দেখাই দিতেছি।
হ্যাঁ, এই যে খুলে গেছে। তো আসলে এর ভিতরে কি আছে, কিসের ভিতরে? এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 যে এই যে এটার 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 ঘর্ষণে এই নেটের ভিতরে এই যে এটা ঘোরে না?
যে এই যে এই নেটটা আছে, হ্যাঁ এই নেটটা দিয়ে জি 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 ঘুরে, এটার সাথে এটা ঘুরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি নেটটা একটু বের করেন তো ভাই, এটা কাস্টমারদের উদ্দেশ্যে একটু দেখাই, দর্শকদের উদ্দেশ্যে।
জি
তো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে নেট আছে, আচ্ছা এর চেয়ে চিকন নেট আছে কি আপনাদের কাছে?
জি জি অবশ্যই চিকন নেট আছে। আরো
আচ্ছা দেখি এর এর আর কি কি পার্টস আপনাদের কাছে পাওয়া যায়।
আমাদের কাছে সব ধরনের সব ধরনের পাস আছে।
যেমন এই এই যে দেখেন দর্শক, এই যে অনেক পার্টস।
এই যে চিকন নেট, এটা দিয়ে একদম পাউডার, আটা একদম পাউডার হয়ে যাবে আর কি।
হ্যাঁ, এই যে এই যে এই তো আপনারা দেখেন এই দুইটা নেটের ভিতর পার্থক্য কি, একটা নেট হচ্ছে মোটা আর একটা নেট হচ্ছে চিকন।
জি জি
আচ্ছা এই ফ্রেম কি আপনাদের কাছে এক্সট্রা আছে?
জি জি অবশ্যই, অভাব নেই, অনেক অনেক ধরনের ফ্রেম আছে।
আচ্ছা কই দেখা দেখান দেখান তো ভাই নেট। ও এই এই যে এই যে ফ্রেম, এই যে ফ্রেম, এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা এক্সট্রা ফ্রেম, আপনারা চাইলে এক্সট্রা ফ্রেমও নিতে পারবেন এখান থেকে।
এই যে আমাদের ফ্রেম, তাহলে এক্সট্রা ফ্রেম নিতে পারবেন, নিতে পারবেন। জি,
এবং এই মেশিনের এ টু জেড সকল পার্টসই দেখা যাচ্ছে এখানে আছে।
যাবতীয় পার্টস আছে আমাদের কাছে।
আর এই যে এটার ভিতরে কি পার্টস থাকে ভাই?
এটার মধ্যে আছে কি মশলা, যেমন ধনিয়া, হলুদ, মরিচ, বিভিন্ন ধরনের মশলা জাতীয় গুঁড়া করতে পারবেন।
মশলা মশলা বানানো, হুম, মরিচ, বিভিন্ন মশলা ভাঙানো। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আচ্ছা এটা দিয়ে কি কি কাজ করা যাবে এই যে গ্রাইন্ডার দিয়ে?
এটা দিয়ে ওই ভুট্টা, ভুট্টা, গম এবং ভিজা চাল।
এই যে ওই হ্যাঁ হ্যাঁ, ভেজা চাউল।
জি
আর এই যে এটা দিয়ে যে মোটা যেগুলো, মানে গরুর খাদ্য তৈরি করা যাবে মোটা ইয়াদা না, সুজি এগুলা করা যাবে।
জি জি গরুর খাদ্য, সুজি। জি জি
আচ্ছা এই মেশিনে দেখা যাচ্ছে তিনটা পার্ট আছে। আরেকটা পার্ট এটা দিয়ে আমরা হলুদ মরিচ করবো, আর এটা দিয়ে গম ভুট্টা ক্রাশিং করবো, আর এটা দিয়ে চাউল করবো।
জি এটা দিয়ে চাল। জি
আচ্ছা এটা একটু খুলে আমাদের দেখান তো ভাই দর্শকদের উদ্দেশ্যে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে এর ভিতরে আছে হচ্ছে একটা একটা রোলার আছে, আর দুই পাশে দুইটা ব্লেডের মতন আছে।
এই যে আপনারা দেখুন দুইটা ব্লেড, ব্লেড, জি জি দুইটা ব্লেড, দুইটা নেট,
আর এই যে উপরের দিকে এটা কি ভাই? এইটা একটা নেট, আর নিচের দিকে একটা নেট আছে।
নিচে একটা নেট।
হ্যাঁ, এখান দিয়ে একটা নেট আছে।
জি জি
তো এই মেশিনের পার্টসগুলো কোথায় আমরা পাবো ভাই যদি নষ্ট হয়ে যায়?
পার্টস আমাদের কাছেই আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে পাওয়া যাবে।
আচ্ছা দেখি আমাদের একটু পার্টসগুলো দেখান তো ভাই।
এই যে যেমন রোলার।
ও আচ্ছা আচ্ছা, এদের কাছে এই যে রোলারও আছে দেখা যাচ্ছে অনেক রোলার।
জি জি
এই যে একটা রোলার, এদিকে ওই রোলারটা এদিকে নিয়ে আসেন।
জি জি এই যে রোলার।
আচ্ছা যদি কখনো এই রোলারটা, এই রোলারটা তো মিনিমাম মনে হয় চার পাঁচ বছর চলে যায় অনায়াসে।
জি জি অবশ্যই অবশ্যই।
চার পাঁচ বছর পরে যখন এই রোলারটা ক্ষয় হবে তখন আপনারা এই ভাইদের কাছেই দেখেন এই যে সেম কোয়ালিটির রোলার চায়না থেকে এরা মেশিন মেশিনের পাশাপাশি পার্টসগুলো ইম্পোর্ট করে থাকে।
জি, যেমন বেলেট,
আর এই যে ব্লেড, দেখি ভাই ব্লেডগুলো
চায়না চায়না ব্লেড, একদম অরিজিনাল চায়না ব্লেড, দুইটা দুই কোয়ালিটির।
একদম দুইটা দুই কোয়ালিটির, মানে সব পার্টসই আপনাদের কাছে আছে।
জি জি সব কোয়ালিটির আছে।
হ্যাঁ, আর কি কি পার্টস আছে ভাই এই মেশিনের?
জি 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 এই যেমন নেট, নেট আছে, নেটের কোয়ালিটি আছে অনেক।
হ্যাঁ দেখি নেটের কয়টা কোয়ালিটি আছে, সবগুলা সবগুলা দেখান তো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তিন কোয়ালিটির নেট এই যে আপনার হাতে, যে একটা দেখা যাচ্ছে বেশি কালো, এটা একটু ধূসর কালো, আর এটা হচ্ছে গোল্ডেন কালার।
যে আমার হাতে তিন কোয়ালিটির এইখানে, এটা গোল্ডেন কালার। জি জি,
তো এর আপনার এখানে সবচেয়ে ভালো নেট কোনটা?
সবচেয়ে ভালো নেট আছে এইটাই, গোল্ডেন কালারটা।
সবচেয়ে ভালো নেট গোল্ডেন কালারটা।
জি জি
তো এই গোল্ডেন কালারের নেট দিয়ে একদম তো সব কুড়ামুড়া একদম ফিনিশ, পালিশ হয়ে যাবে, একদম পালিশ হয়ে যাবে।
জি একদম, জি জি সব পালিশ।
তো ভাইদের কাছে আপনারা এই যে গ্রাইন্ডারের যে পার্টটা আছে, গ্রাইন্ডারের পার্টটা একটু দেখাবেন ভাই। হ্যাঁ ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে একটু দেখান ভাই, এই গ্রাইন্ডারে কী কী জিনিস আছে।
জি, এই যে
আচ্ছা, এর ভিতরে আছে হচ্ছে একটা পাটটা না, একটা ওই যে ভিতরে একটা দুইটা পাটটা, এই যে আউটসাইডের পার্টস, এই একটা মানে মোটামুটি ভালো উন্নত মানেরই দেখতেছি, এগুলো অনেক উন্নত মানের ম্যাটেরিয়ালে তৈরি করা।
একটা পাট্টা আছে, জি দুটো পাট্টা আছে মোট। জি জি, উন্নত মানের আধুনিক। জি জি,
এটা এটা দিয়ে কী কী কাজ করা যাবে ভাই?
এটা দিয়ে মরিচ, হলুদ, ধনিয়া যাবতীয় মশলা, জি জি
হ্যাঁ আচ্ছা, যাবতীয় মশলা, হলুদ, মরিচ, ধনিয়া ইত্যাদি যা মশলা আছে সব এটা দিয়ে করা সম্ভব।
ইত্যাদি সব ধরনের মশলা। জি জি
তো এই মেশিনের যে এই নেট ব্লেডগুলো, এগুলো কোথায় একটু দেখি তো ভাই। এই যে এই এই মেশিনটার ভিতর যে পাটাগুলো আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, ওহো, এই যে এই এই যে এই যে এই যে দেখেন, যেটা দেখালাম যে আউটসাইডের যে পার্টসটা, মানে ব্লেডকে ওই আপনার পাটাকে চাপ দিয়ে রাখার, হ্যাঁ এই যে অনেক পাটা এদের কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক পাটটা আছে এই মেশিনে।
এই যে জি, এই যে অভাব নাই, আমাদের কাছে অভাব নাই।
ব্লেডগুলো দেখেন, অনেক ব্লেড সাজায় রাখছে তারা। এবং নেট ব্লেডের পাশাপাশি এই ধরনের পার্টসগুলো আপনারা এইখানে পেয়ে যাবেন। রাইস মিলের এ টু জেড পার্টস পেয়ে যাবেন এবং বাংলাদেশে যত প্রকার রাইস মিল আছে আপনারা সব রাইস মিলই এখানে খুব সহজেই পেয়ে যাবেন।
এবং আমাদের এই মেশিনে বেল হচ্ছে গিয়ে দুইটা, দুইটা একসাথে দুটা বেল্ট লাগানো যাবে।
এই মেশিনে বেল্ট হচ্ছে দুইটা, একসাথে দুইটা। এই যে দেখেন, এই যে পুলিটা, মোটরের যে পুলিটা,
জি, আবার একটা লক করে একটা চালানো যাবে।
এই যে দেখতে পাচ্ছেন যে একটা লক করা একটা একটা চলবে।
এই যে মাঝখানে একটা ই আছে, একটা লক করে দিলে বর্তমানে এটা লক, এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লক, এটা চলবে না।
জি জি, যখন এদিকে এনে লক করে দিবে তখন ওইটা চলবে।
ও আচ্ছা, যাক, খুব সুন্দর সিস্টেম। আচ্ছা ভাই, এই মেশিনটা কি বাসাবাড়ির লাইনে চলবে নাকি বাণিজ্যিক লাইন নিতে হবে?
জি জি, বাসা বাড়ি টু টোয়েন্টি লাইনেই চলবে, টু টোয়েন্টি লাইনেই চলবে।
বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে চলবে।
জি জি,
আচ্ছা, বাসাবাড়ির লাইনে এই মেশিনটা চালাইতে বিদ্যুৎ অফিস থেকে কোনো সমস্যা করবে?
না না কোনো সমস্যা করবে না।
কারণ সারা বাংলাদেশে কি মানুষজন চালাইতে তো এইভাবে না?
জি জি, বর্তমানে এটা জনপ্রিয়, বর্তমানে বাজারে এটা অনেক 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 একটা জনপ্রিয় মেশিন।
অনেক জনপ্রিয় একটা মেশিন, তিন মাথার মিনি অটো রাইস মিল। আচ্ছা ভাই, আচ্ছা তিন মাথার পরে কি আর কয় মাথার মেশিন আপনাদের কাছে আছে?
জি জি, অরিজিনাল চায়না। আর দুই মাথার আছে, দুই মাথার আছে।
হ্যাঁ, দুই মাথারও আছে। দেখি দুই মাথার মেশিনটা আমাদের একটু দেখান তো ভাই, কোন দিকে?
জি, এই যে এদিকে, এই যে এদিকে ধরেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে। তো ভাই দুই মাথার মেশিনে কি কি কাজ করা যায় ভাই?
দুই মাথার মেশিনে প্রথমত এটা, এটার কথা না বললেই না হয়, সারা বাংলাদেশে এটা একটা জনপ্রিয় জিনিস, এটা একটা জনপ্রিয় বিখ্যাত।
কোনটা? সারা বাংলাদেশে এটা একটা জনপ্রিয় মেশিন না?
জি, এটা হচ্ছে ধান ভাঙ্গানো আর কি।
তো ধান ভাঙানো মেশিন।
জি জি,
তো এখান দিয়ে ধান দিব, এখান দিয়ে ধানটা, ও আচ্ছা আচ্ছা, এই এটা মনে হচ্ছে যে আইএসও সার্টিফাইড, হ্যাঁ সার্টিফিকেট, ইন্টারন্যাশনাল সিস্টেম সার্টিফিকেট সনদ, মানে আইএসও সার্টিফিকেট দিয়ে দিয়েছে এই মেশিনটাতে।
এইখান দিয়ে ধান দিতে হবে। জি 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 জি, এটাও সেম কোয়ালিটি। এদিক দিয়ে চাউল বাইর হবে, ফ্রেশ চাউল, একদম ফ্রেশ।
যে অবশ্যই ফ্রেশ চাউল এই যে এই খুদ যাবে, আর এইখান দিয়ে পুরোটা পড়বে।
এদিক দিয়ে দুই একটা খুদ থাকলে খুদ বাইরে হয়ে যাবে, এদিক দিয়ে পুরাটা ধানের পুরাটা বাইরে যাবে।
বাহ, কত সুন্দর। আচ্ছা, এই মেশিনে ভাই কয় গোড়া মোটর ব্যবহার করা হয়েছে রাইস মিলে?
সাড়ে চার গোড়া, ফোর পয়েন্ট ফাইভ Zero five zero.
Four point. আচ্ছা, কিছু কিছু বর্তমান বাজারে দেখা যায় যে অনেকে মিনি অটো রাইস মিলের সাথে বলে পাঁচ গোড়া সাত গোড়া মোটর,
না না না, এইসব বলা যাবে না। এই মেশিনের সাড়ে চার করে এইটাই সব সর্বোচ্চ হাই।
এটাই সর্বোচ্চ। আচ্ছা, এটি কি মোটর ভাই?
জি
এটা কি মেশিন কোম্পানির মোটর নাকি বাংলাদেশি কোনো অরিজিনাল মেশিন কোম্পানির মোটর?
না না, অরিজিনাল মেশিন কোম্পানির একদম অরিজিনাল তামাক তারের কয়েল।
তামার তারের কয়েল, হান্ড্রেড পার্সেন্ট তামার তারের কয়েল।
জি জি, যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তামাক তারের কয়েল।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তামার তারের কয়েল এই মোটরে, এই মেশিনে। তো আপনারা যারা এই সমস্ত তিন মাথার এবং দুই মাথার মেশিন অর্ডার করতে চান, জি,
এবং তার মধ্যে একটা আকর্ষণীয় ব্যাপার আছে যে আমাদের এই মেশিন যে সমস্ত ভাইয়েরা কিনবে তাদের আমাদের কোম্পানি থেকে এক বছরের সার্ভিস ফ্রি দেওয়া আছে, ফ্রি।
এক বছরের সার্ভিস ফ্রি দেওয়া আছে। এটা একটা অত্যন্ত আকর্ষণীয় ব্যাপার।
জি
বর্তমান সময়ে এই সমস্ত সার্ভিস টার্ভিস কাস্টমারদের অনেক প্রতিষ্ঠান দিতে চায় না, কিন্তু আমরা সাধারণত বা আপনারা এই সার্ভিসটা দিচ্ছেন কোম্পানির পক্ষ থেকে।
জি জি জি, এক বছরের সার্ভিস আমাদের কোম্পানির পক্ষ থেকে দিতেছি।
আচ্ছা ভাই, এই যে দেখা যাচ্ছে যে আরও রাইস মিল আছে মনে হয় আপনাদের এখানে, একটু দেখান তো ভাই, যে এটা কি রাইস মিল?
জি জি, আছে আছে।
এই যে পাশে এটা এক মাথা রাইস মিল, এটাতে শুধু ধান ভাঙানো যাবে না?
এই যে এক মাথা রাইস মিল। জি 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 জি, শুধু ধান ভাঙানোর জন্য।
ও আচ্ছা, এখান দিয়ে ধান দিতে এখান দিয়ে হ্যাঁ আউটপুট হয়ে চায়না থেকে আমদানিকৃত উন্নত প্রযুক্তির।
এইখান দিয়ে চাউলটা বাইরে হবে, সেম কোয়ালিটি আর কি, অরিজিনাল একদম।
হ্যাঁ, আর এই যে এটা কি মেশিন ভাই? এটা কি ভাই, এটা কি?
এটা রাইস মিল ভাই।
এটাও রাইস মিল। আরে বাবা রে বাবা, যে রাইস মিলের রাজ্যে চলে আসছি আমরা, সব কোয়ালিটির রাইস মিল না?
জি জি, এটা রাইস মিল। জি, সব কোয়ালিটির রাইস মিল আছে আমাদের কাছে, ছোট বড় জি সব সব ধরনের।
তো ভাই এই যে এই জিনিসটা এই যে আমরা দেখতেছি, এই এই ডিক্স মিল না?
এটা আছে একটা ডিস্ক ডিস্ক মিল, আলাদা ডিস্ক মিল। এটা আপনারা ওই মেশিনের সাথেই পেয়ে যাবেন, যে তিন মাথা রাইস মিল, যে তিন মাথা রাইস মিল ওইটা লয় পেয়ে যাবেন।
এটা এটা আমরা এই মেশিনের সাথে পেয়ে যাব না? এই এই যে যে অংশটা এখানে এখানে আমরা পেয়ে যাব না?
জি জি, তিন মাথা রাইস মিলের সাথে পেয়ে যাবেন। এটা এটা ওইটা আলাদা। জি জি জি, সেম।
আচ্ছা, এইটা এইটার ওটা সেম একই জিনিস। তো আপনারা যারা এই সমস্ত ডিক্স মিল ক্রয় করতে চাচ্ছেন তারা তিন মাথার একটি রাইস মিল কিনলে ডিক্স মিল পেয়ে যাবেন।
জি জি,
আর এই যে এখানে দেখতেছি যে এইটা এটা কি ভাই?
এটা হচ্ছে গ্রাইন্ডার, গ্রাইন্ডার এটা ছোট, এটা বড়।
এটা ও এটা ছোট গ্রাইন্ডার, এটা এই বড়টাও এই মেশিনের সাথে ফিক্স সিস্টেম না?
এটা আপনারা ওই মেশিনের সাথেই পেয়ে যাবেন, ওই মেশিনের সাথেই পেয়ে যাবেন। জি এটা, জি এটা,
আরে বাবা রে বাবা, এরা আধ্যাত্মিক সিস্টেম, উন্নত প্রযুক্তিতে একের ভিতরেই সব।
জি জি, একের ভিতরে সব।
আর এই মেশিনের পার্টস নিয়ে যারা অনেক সংখ্যায় আছেন যে ভাই চায়না চায়না মেশিনের পার্টস আমরা মেশিন কেনার পরে কোথায় পাবো এরকম বিড়ম্বনায় অনেকে থাকেন, তারা এই যে দেখতে পাচ্ছেন যে ভাইদের কাছে আপনারা পেয়ে যাবেন এই যে চায়না মেশিনের সকল পার্টস, এই যে এই যে এস এস এর অরিজিনাল যে জালিগুলো আছে এগুলো এখানে পেয়ে যাবেন।
আমাদের কাছে যে কোনো মুহূর্তে একদম অরিজিনাল পার্টস। জি জি,
এবং গ্রাইন্ডারের বিভিন্ন পার্টস আমরা দেখতে পাচ্ছি। এই যে একটা পার্টস, যে গ্রাইন্ডারের আউটসাইড অংশ, এই যে গ্রাইন্ডারের ইনসাইড অংশ, মানে হেভি হেভি পার্টসগুলো আপনারা এই ভাইদের কাছে পেয়ে যাবেন। তো ভাইদের কাছে আসার পরে আপনারা অনেক কিছু এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন যে কতগুলো রাইস মিল আমরা আপনাদেরকে দেখালাম। তো এই ধরনের রাইস মিলগুলো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর আমি ভাই
এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হইতেছে যে আপনারা ভাইয়েরা যারা লাভবান হইতে চান এই মেশিন কিনা, হ্যাঁ কিনা অবশ্যই আপনারা ষাট থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে।
হ্যাঁ হ্যাঁ মানে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একটা তিন মাথার মেশিন ক্রয় করলে ওই ভাই করতে ইনকাম করতে পারবে।
জি, ইনকাম করতে পারবেন। জি, খুব সহজেই লাভবান হইতে পারবেন।
তো সারা বাংলা, বর্তমান বাংলাদেশে দেখা যাচ্ছে যে বেকারত্বের হার অনেক বেড়ে গেছে।
জি জি
তো যারা অলস সময় বাড়িতে কাটাইতেছে অনেকে এই মেশিনটা ক্রয় করতে পারে।
জি জি, তারা চাইলে এই মেশিনটা কিনতে পারেন।
আবার অনেকে বিদেশে যাচ্ছে, প্রায় পাঁচ সাত লাখ টাকা খরচা করে বিদেশে যাইতেছে, বিদেশে যায় তারা
জি জি জি, জি জি, তারা চাইলে নিজে এই মেশিন কিনে নিজে ব্যবসা করতে পারে।
নিজেই ব্যবসা করতে পারে, খুব বেশি টাকা তো ইনভেস্ট করতে হয় না, তাই না?
জি, এবং খুব তাড়াতাড়ি লাভবান হয়ে যাবেন। জি জি জি, খুব সামান্য।
সামান্য কিছু টাকা ইনভেস্ট করে তারা এই ধরনের মিনি অটো রাইস মিল ক্রয় করে বর্তমান বাজারে সারা ফেলানো যে মেশিনগুলো, তার ভিতরে এটা একটা।
জি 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 জি
তো ভাই ধন্যবাদ আপনাকে আমাদেরকে এত সুন্দর করে রাইস মিলের রিভিউটা বুঝিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।